বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে বাগানে আসছিলাম, একেবারে পাকা আম, এটা খাওয়ার স্বাদই আলাদা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত আর কি। একেবারে কেবল গাছ পাকা আম, টসটসা একেবারে। আমার মনে হয় যে এটা ভিডিওতে দেখলেও যারা দেখবে তাদের এই আম খাওয়ার প্রতি অনেক আগ্রহ বেড়ে যাবে। সুবহানাল্লাহ, একেবারে সেই দারুণ একটা আমের যেই চেহারাটা, খেতে মন চায় প্রতিনিয়ত। সুপার মিষ্টি।
হ্যাঁ,
এরকম পাঁচটা আম একটানা খাইলে খুব দ্রুত ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে, এতটাই মিষ্টি আলহামদুলিল্লাহ।
রোগ বাড়াই দিচ্ছে আম খেয়ে।
ঠিক আছে, আমরা এক প্রকার প্রচুর পরিমাণে, এক প্রকার বলা যায় স্বাদটার একেবারে খুব পরিবর্তন।
এই যে আসছে, যে গাছটা খালি কথা বলছেন, গাছ মা জনে আসছে।
ঠিক আছে, তো আমরা আপনারা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করতে হবে। আলহামদুলিল্লাহ, খুব দ্রুত যোগাযোগ করেন। ঠিক আছে, আমাদের নাম্বার দেয়া আছে, যোগাযোগ করেন মেসেঞ্জারে। ভাইয়া।
কবে?